ওবারাকাতু। সকলকে ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রথমে আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত দান নসিব করে এবং শহীদি মর্যাদা দান করে। আমি 30 সেকেন্ডে শেষ করব। একটা বিষয়ে আমি আসলে লিখেছিলাম এটা, যে শহীদ ওসমান হাদি তার জীবন দিয়ে আমাদেরকে একটা বার্তা রেখে গেছেন, আমাদেরকে শিখিয়ে গেছেন কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, কোনটা ন্যায় এবং কোনটা অন্যায়। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন কোনটা ইনসাফ আর কোনটা জুলুম। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন আমাদের কোন পথে থাকা উচিত এবং কোন পথে থাকা উচিত নয়। তো আমরা এই শিক্ষাটা নিয়ে, তার যে চিন্তা ভাবনা আছে, এই চিন্তা ভাবনা নিয়ে যেন আমরা আমাদের আগামীর ভবিষ্যৎ গড়ি। আর হাদি হত্যার বিচার যদি কখনো না হয় বাংলাদেশে, বাংলাদেশে তার যে স্বপ্ন ছিল ইনসাফ এবং ন্যায়ের পথে থাকার জন্য, বাংলাদেশে কখনোই ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। আমরা এই তার যে স্বপ্ন ইনসাফ কায়েমের, এই স্বপ্নটা পূর্ণ হওয়ার জন্য হলেও আমরা এই হাদি হত্যার বিচারের দাবি করব। আমরা চাই এই হাদি হত্যার বিচার বাংলাদেশের জমিনে হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।